আজকের গল্প এক রাত্রির অতিথি, রচনা গজেন্দ্র কুমার মিত্র। বুড়ো মাঝিটাকে তাড়া লাগানো বৃথা জেনেই অনিমেষ বহুক্ষণ আগে চুপ করেছিল। তার ফলে মাঝি আর আরোহী দুজনেই হাল ছেড়ে নিশ্চিন্ত হয়ে বসেছে। মাঝির বকাটাই রোগ, এমনকি ভাবভঙ্গি দেখে মনে হয়েছিল ওইটিই পেশা। ওর বউ কতদিন আগে মরেছে, ছেলের বিয়ে দিয়ে কি ভুল করেছে, জামাই কেন মেয়েকে নেয় না, ছোট জামাইটা জুয়ারি, ছেলেটা নেশা করতে পেলে আর কিছু চায় না। খুব ছেলে বয়সে একবার ও কলকাতা গিয়েছিল, কিন্তু অত হট্টগোলে মাথা ঠিক থাকে না বলে পালিয়ে আসতে পথ পায়নি। আবার একবার যাবে মা কালীকে দর্শন করতে ইত্যাদি তথ্য পরিবেশন করার ফাঁকে ফাঁকে কেবলমাত্র দম নেবার প্রয়োজনে যখন থামে তখনই শুধু দাঁড় বাইবার কথা মনে পড়ে ওর। সুতরাং শহরে যাবার বাস যে পাবে না অনিমেষ তা আগেই বুঝেছিল, কিন্তু এমন অবস্থায় যে পড়বে তা কল্পনা করেনি সে। বাস তো নেই, আশেপাশে কোথাও মানব বসতির চিহ্ন পর্যন্ত দেখা যায় না। নৌকা এসে যেখানটায় ভেড়ে সেখানে বাঁশের মাচা মতো একটা আছে, জাহাজ ঘাটা হলে অনায়াসে জেটি বলা যেত। সেই মাচাতে নেমে অসহায়ভাবে অনিমেষ একবার চারিদিকে তাকিয়ে দেখলে, নিচে ময়ূরাক্ষীর কালো জল নিঃশব্দে বয়ে যাচ্ছে। তার স্রোতের গতি থাকলেও প্রাণ স্পন্দন বোঝা যেত, কিন্তু এত মন্থর তার স্রোত, এত নিস্তরঙ্গ যে মনে হচ্ছে জলটা যেন জমাট বেঁধে স্তব্ধ হয়ে গেছে, আর তার সেই অতল কালো বুকে কত কি রহস্যময় জীব স্পন্দনহীন চোখে তার দিকে তাকিয়ে কৌতুকের হাসি হাসছে। ওপারে ভগীরথপুর গ্রাম, বেশ সম্পন্ন গ্রাম তা সে জানে। বহু লোকের বাস, অনেক পাকা বাড়ি, স্কুল, ডাকঘর আছে, কিন্তু এখান থেকে তার কিছুই দেখা যায় না। ঘাট থেকে উঠে যে রাস্তাটা গ্রামের দিকে এগিয়েছে তার সাদা বালির আভাস নিবিড় বনের অন্ধকারে মিশে গেছে একটুখানি গিয়েই। দুই দিকে বড় বড় গাছ, কি গাছ তা বোঝা যায় না, কিন্তু তারই অসংখ্য শাখা পল্লব সমস্ত গ্রামটাকে যেন চোখের আড়াল করে রেখেছে। একটা আলোর রেখা পর্যন্ত চোখে পড়ে না। পারে যদি এই হয় তো এপারের অবস্থা সহজেই অনুমেয়। এপারে যেদিন সে এসেছিল সেদিন দিনের বেলায়ও কোনো গ্রাম ওর চোখে পড়েনি। বাসটা এসে একেবারে এই ঘাটের ধারে দাঁড়ায়, যাত্রীরা সবাই ভগীরথপুর চলে যায়। সেই দিন অন্তত এমন কেউ ছিল না যে এপারে কোথাও যাবে। আসার সময়ও দুদিকে আম গাছের ঘন বন কাটিয়ে এসেছিল, বেশ মনে আছে। হয়তো ছিল কোথাও ঘরবাড়ি, কিন্তু তা ওর চোখে পড়েনি। পারাপারের জন্য একটা খেয়া নৌকা আছে, চওড়া ভেলার মতন প্রকাণ্ড বস্তু, কিন্তু শেষ বাস চলে যাবার পর আর ওপার থেকে কেউ আসবার সম্ভাবনা নেই জেনে সেই ইজারাদারও বহুক্ষণ আগে বাড়ি চলে গেছে নৌকাটা ওপারে বেঁধে রেখে।
বাবু ভাড়াটা। তাড়া লাগায় মাঝি। বিহ্বলতা কাটে, কিন্তু যেন আরও ব্যাকুল হয়ে ওঠে অনিমেষ। ভাড়া কিসের? এই অন্ধকার রাত্রিতে আমি এখানে কোথায় থাকবো? তুই তো 1 ঘন্টার রাস্তা 7 ঘন্টা এনে আমাকে এই বিপদে ফেললি। এখন নিদেন ওপারে পৌঁছে দে, দেখি কোথাও একটু আশ্রয় পাই কি না। এপারে এই জঙ্গলে শেষে কি বাঘের পেটে প্রাণ দেব? চল ওপারে নিয়ে চ। উঠে লারলাম আজ্ঞা। সে কি? কেন রে, কি হয়েছে? তার উত্তরে মাঝি যা বলল তার অর্থ হচ্ছে এই যে ওপারে অন্য নৌকো গেলে খেয়ার ইজারাদার বড্ড বকাবকি করে, পুলিশ ধরিয়ে দেয়, সুতরাং ওপারে যাওয়া ওর পক্ষে সম্ভব নয়। অনিমেষ তাকে অনেক করে বোঝালে। ওপারে তাকে ধরবার জন্য ইজারাদার যদি বসে থাকতো তো অনিমেষ তাকেই ডাকত। শুধু ইজারাদার কেন, জনমানবের চিহ্ন থাকলেও সে মাঝিকে এই অনুরোধ করত না। কোনো মতে নামিয়ে দিয়ে সে চলে যাক, তাতে যদি কেউ ধরে তাকে তো অনিমেষ দায়ী থাকবে, ইত্যাদি সব কথার উত্তরেই তার সেই একই উত্তর, উঠি লারলাম আজ্ঞা। অনিমেষ তখন রাগ করে বলল, তবে তুইও থাক, আমি তোর নৌকাতেই রাত কাটাই। আজ্ঞা, উঠিও লারলাম। শুধু তাই নয়, দাঁড়ের এক ধাক্কা দিয়ে নৌকাটা খানিকটা দূরে সে সরিয়ে নিয়ে গেল। টাকাটি ছুঁড়ে দেন কেনে, বাড়ি চলে যাই। তবে টাকাও পাবি না, যা, রাগ করে বলে অনিমেষ। কিন্তু যখন দেখে বুড়োটা সত্যি সত্যি একটা নিঃশ্বাস ফেলে ঘরমুখ হচ্ছে, তখন সে একখানা 1 টাকার নোট দলা পাকিয়ে ছুঁড়েই দেয়। যা বেটা যা, পথে ডুবে মরিস তো ঠিক হয়, মনে মনে বলে অনিমেষ। ব্যাস, এরপর সব পরিষ্কার। ওপারে ঘন বনের নিবিড় তমিশ্রা, সামনে অতল শান্ত জলে তাঁরই রহস্য যেন জমাট বেঁধে, আর এপারে তার চারপাশ ঘিরেও দৈত্যের মতন কতকগুলো গাছপালা ভয়াবহ অন্ধকার বিস্তার করে সমস্ত সভ্যতার চিহ্ন, এমনকি আকাশকেও যেন আড়াল করে রেখেছে। সুটকেসটা মাচার উপর পেতে সেখানে জেঁকে বসে অনিমেষ। বাঘ ভাল্লুক যদি সত্যিই আসে তো জলে ঝাঁপিয়ে পড়তে পারবে, এইখানটাই খানিকটা তবু নিরাপদ। খড়খড় ঝটপট করে কি একটা পাখি উড়ে বসল মাথার উপর। ভয় পেয়ে চমকে উঠল অনিমেষ। কাছেই কোথাও শুকনো পাতার উপর দিয়ে একটা সরীসৃপ চলে গেল বোধহয়। সামান্য শব্দ, তবু বেশ স্পষ্ট। জলের মধ্যে একটা মাছ হঠাৎ ডিগবাজি খায়, ওইটুকুই আওয়াজ। কিন্তু অনিমেষের মনে হলো যেন বন্দুকের শব্দ উঠল কোথাও। বিশ্রী লাগছে। নক্ষত্রের আলোতে যতদূর দৃষ্টি চলে বহুক্ষণ ধরে হাত ঘড়িটা দেখল, মাত্র 9টা। কলকাতায় সবে সন্ধ্যা, কিন্তু এখানে মনে হচ্ছে যেন নিশুতি রাত। এখনো দীর্ঘ সময় তাকে এখানে অপেক্ষা করতে হবে। কখন ভোর হবে, তারপর কখন ইজারাদারের ঘুম ভাঙবে, তবে সে একটু লোকালয়ে মুখ দেখতে পাবে। বাস একটা আসে এখানে সকাল 8টা নাগাদ। সন্ধ্যাতে যেটা এসেছে সেটাই কাছাকাছি কোনো গ্রামে থাকে। 7টা নাগাদ এখানে এসে দাঁড়ায়, অর্থাৎ প্রায় 12 ঘন্টা এখনো। আচ্ছা, হাঁটলে কেমন হয়? বাসের রাস্তাটা ধরে হাঁটতে থাকলে কি আর একটা গ্রাম পাওয়া যায় না কাছাকাছির মধ্যে?
কিন্তু সেখানে যদি তাকে কেউ আশ্রয় দিতে না চায়, ডাকাত বলে মনে করে। তাছাড়া দুদিকে যা ঘন বন, যদি বাঘ আসে, মুর্শিদাবাদ জেলায় এইসব অঞ্চলে প্রায় বাঘ বেরোয়। দরকার নেই, 10-11 ঘন্টা সময় এরকম করেই কেটে যাবে। মশাই শুনছেন? বাস মিস করেছেন বুঝি? কোথাও আশ্রয় পাননি? অস্ফুট একটা শব্দে চমকে ওঠে অনিমেষ, বরং আঁতকে ওঠাই বলাই ঠিক। কখন নিঃশব্দে কে পেছনে এসে দাঁড়িয়েছে, কই একটুও তো টের পায়নি। সামান্য কুটো নড়ার শব্দের দিকেও তো কান পেতেছিল সে। কয়েক মুহূর্ত যেন ভয়ে আড়ষ্ট হয়ে থাকে, ঘাড় ফেরাতেও সাহস হয় না। কথাগুলো যে বলেছে সে একেবারে ওর পিছনেই এসে দাঁড়িয়েছে। অত্যন্ত দ্রুত যেন একটা কথা শেষ হবার আগেই আর একটা শুরু হয়েছে। এইভাবে পরপর তিনটি প্রশ্ন করে আগন্তুকটিও চুপ করে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। অবশেষে প্রায় মরিয়া হয়ে অনিমেষ ফিরে তাকায়। রোগা কালো গোছের একটা মানুষ, খুব বেঁটে নয়, তাই বলে ঢ্যাঙাও বলা চলে না। উস্কো খুস্কো একমাথা চুল, ঘন দাড়ি, কিন্তু আবক্ষ বিস্তৃত নয়, মধ্যে মধ্যে কামানো বা ছাঁটা হয় এমনই দাড়ি, খোঁচা খোঁচা। একখানা খাটো আধময়লা কাপড় পরনে, কোঁচার খুঁট জড়ানো, মোটা ভুরুর আড়ালে কোটরগত চক্ষু, তীক্ষ্ণ দৃষ্টি, শুধুমাত্র চাউনির দ্বারাই যেন অনিমেষের সমস্ত ইতিহাস পূর্বাপর আয়ত্ত করবার চেষ্টা করছে।
হ্যাঁ, বলছিলাম যে আপনি বোধহয় কোথাও আশ্রয় পাচ্ছেন না, না? তাহলে বরং চলুন, না হয় আমার কুটিরেই কোনো মতে রাতটা কাটিয়ে দেবেন।
যাকগে, নবকুমারের অদৃষ্ট তার তো নয়, তা সে বোঝাই যাচ্ছে। তাই বলে কি ওর চেয়ে ভদ্র চেহারার কাউকে জুটতে নেই? এই লোকটাকে দেখেই যেন পাগল মনে হয় অনিমেষের। শেষ পর্যন্ত এর আশ্রয়ে গিয়ে কি আরও বিপদে পড়বে?
কি বলেন, যাবেন নাকি?
আমি মানে এইখানে মানে আমতা আমতা করে অনিমেষ।
আমার এখানেই একটা ঘর আছে, এই যে।
লোকটা আঙুল দিয়ে দেখায়। সত্যি তো, এই তো বলতে গেলে তার সামনেই পাড়ের উপর একখানা খড়ের ঘর। ওই অঞ্চলে যেমন হয় তেমনই। আশ্চর্য, এতক্ষণ তার চোখে কি হয়েছিল? লোকটা বোধহয় তার মনের ভাব বুঝে হেসে বললে,
ঘরে আলো ছিল নাকি না, তাই অন্ধকারে টের পাননি। আমিও বাড়ি ছিলুম না, এই নদীর ধার দিয়ে একটু বেড়াতে গিয়েছিলাম। অন্ধকারে একা একা বেড়াতে আমার বেশ লাগে।
এখানে বাঘের ভয় নেই?
আছে বই কি, তবে আমারও তো ভয় নেই। মরবার ভয় করি না যে, করে লাভই বা কি বলুন তো, মরতে তো একদিন হবেই।
না, লোকটাকে ঠিক পাগল বলে তো মনে হয় না।
চলুন চলুন, ঘরে বসেই কথাবার্তা হবে এখন।
লোকটা তাড়া লাগায়। চলুন বলে সুটকেস তুলে নেয় অনিমেষ। একখানা নয়, পাশাপাশি দুখানা ছোট ঘর, সামান্য এক ফালি দাওয়া। ভেতর দিকে আরও কি আছে ওর নজরে পড়ল না। দাওয়া বেশ ঝকঝকে করে নিকানো, পরিচ্ছন্ন। লোকটা আগে আগে পথ দেখিয়ে নিয়ে গিয়ে বললে,
দাঁড়ান, আলো জ্বালি।
বলে ওকে দাওয়াতেই দাঁড় করিয়ে রেখে দৌড় খুলে ভিতরে ঢুকল। তালা চাবির বালাই নেই, দৌড় শুধু ভেজানোই ছিল, ঠেলা দিতেই নিঃশব্দে খুলে গেল। ভেতরে ঢুকে আশ্চর্য রকম ক্ষিপ্রতার সঙ্গে একটা আলো জ্বেলে লোকটি বলল,
আসুন, ভেতরে আসুন।
ঘরে আসবাবপত্র বেশি ছিল না। একটা তক্তপোষের উপর একটা মাদুর বিছানো, শয্যা বলতে এই, একটা বালিশ পর্যন্ত নেই। একপাশে একটি দড়ি টাঙানো, তাতে খান দুই কাপড়। লাল মেঝেতে জলের মেটে কলসি, একটা কাঁসার ঘটি এবং পিতলের পিলসুজে একটা মাটির প্রদীপ। এই ছাড়া আর কোথাও কিচ্ছু নেই।
বসুন, ওই চৌকিটার ওপরেই বসুন।
তারপর খানিকটা নিঃশব্দে দাঁড়িয়ে নিজে দুই হাত ঘষে কেন একরকমের বিচিত্র হাসি হেসে বললে,
ভালো বিছানা নেই আমার, ওই সুটকেসটা মাথায় দিয়েই শুতে হবে। আর খাবারও তো কিছু দিতে পারবো না, ঘরে আমার কিছুই নেই। আপনি মদ খান?
যেন একটা আকস্মিক উগ্রতা দেখা দেয় ও প্রশ্ন করার ভঙ্গিতে। না না, রক্ষে করুন, কিছু ব্যস্ত হবেন না আমার জন্য, আশ্রয় পেয়েছি এই ঢের।
ওই আশ্রয়টুকুই যা, বাঘ ভাল্লুকের হাত থেকে তো বাঁচলেন অন্তত। তা আশ্রয় ভালোই, ঘরখানা মন্দ নয়, কি বলেন?
বলতে বলতে হেসে ওঠে সে। সাদা ঝকঝকে দাঁত কালো মাড়ির ফাঁকে চকচক করে। অনিমেষের যেন ভালো লাগে না ওর ভাবভঙ্গি। আবারও সেই সন্দেহটা মনে জাগে, পাগলের পাল্লায় এসে পড়ল নাকি? আপনি এখানে কি করেন?
আপাতত কিছুই না। আচ্ছা বসুন, আমি আসি। মুখ হাত পা ধোবেন নাকি?
ধুতে পারলে ভালোই হতো, কিন্তু অনিমেষের তখন নড়তে ইচ্ছা করছে না। সে বললে, না, দরকার নেই। লোকটি বেরিয়ে গেল। অনিমেষ স্তব্ধ হয়ে বসেই রইল। ভালো বোধ হচ্ছে না ওর, কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। কি করে লোকটা এখানে? এমন একাই বা থাকে কেন? ঘরে তো কোনো রকম কিছু খাবার নেই, ও নিজে কি খায়? চোর ডাকাত নয় তো? লোকজনকে ভুলিয়ে এনে শেষে ঈশ্বর বাঁচিয়েছেন। ব্যাগে ওর খান কত পুরনো জামা কাপড় ছাড়া আর কিছুই নেই। পকেটেও মাত্র টাকা ছয়েক আছে। কিন্তু একটু পরেই সমস্ত দেহ হিম হয়ে ওর মনে পড়ে এইসব উদ্দেশ্য নিয়ে যারা আসে ভুলিয়ে, টাকা না পেলে তারা আরও হিংস্র হয়ে ওঠে। তাছাড়া মেরে ফেলে তো দেখবে কি আছে না আছে। ওদের দেশে একবার খুব ডাকাতের উপদ্রব হয়েছিল। তারা একটা লোককে খুন করার পর পেয়েছিল মাত্র একটা আদলা।
কখন গৃহস্বামী আবার নিঃশব্দে ওর কাছে এসে দাঁড়িয়েছে অনিমেষ টেরও পায়নি, যদিও খোলা দরজার দিকেই তো চেয়ে বসেছিল সে। আশ্চর্য! লোকটা বলল,
এখনই শুয়ে পড়বেন নাকি? যদি ঘুম পেয়ে থাকে তো স্বতন্ত্র কথা, নইলে একটু বসি। কতদিন লোকের সঙ্গে কথা কইতে পাইনি, বলেন তো দুটো কথা কয়ে বাঁচি। এইখানে তেমন লোকজন তো নেই, আসেও না কেউ।
অনিমেষ আবার পূর্ব প্রশ্নের জের ধরে বলল, তা আপনি এমন জায়গায় থাকেনই বা কেন? সেই হাসি গৃহস্বামীর মুখে তেমনই নিঃশব্দ হাসি, দাড়ির ফাঁকে শুভ্রদন্তের সেই বিজলি প্রকাশ।
হ্যাঁ, ভয় নেই, আমি চোর ডাকাতও নই, পাগলও নই। ঘরে কিছুই নেই মানে আমার কিছু দরকার নেই, থাকবারও দরকার হয় না আমার, কেন জানেন?
তারপর যেন কতকটা অসংলগ্নভাবেই বলে ওঠে,
আমি সাধক, তান্ত্রিক সন্ন্যাসী।
সন্ন্যাসী? অবিশ্বাসের দৃষ্টিতে চায় অনিমেষ। অপ্রতিভ হয়ে লোকটি বলে,
না মানে সন্ন্যাসী মানে ঠিক অভিষিক্ত সন্ন্যাসী নয়, তবে সাধক বটে।
উবু হয়ে ঘরের মেঝেতেই বসল লোকটা। কিছুক্ষণ মৌনভাবে থেকে বললে,
তাহলে আপনাকে বলেই ফেলি, সেটা কাউকে বলিনি, বলবার সুযোগও পাইনি বিশেষ। এই অঞ্চলের লোক আমি, বুঝলেন। ছেলেবেলা থেকে নানা বইতে তান্ত্রিক সন্ন্যাসীদের অদ্ভুত সব ক্ষমতার কথা পড়ে ওই দিকটা মনটা ঝোঁকে। মনে হতো আমি ওই সব সাধনা করে সিদ্ধ হব, তারপর প্রাণ ভরে পৃথিবীর সব ঐশ্বর্য ভোগ করব, আর আমাকে পায় কে? হায় রে, তখন কি আর জানতুম যে ভোগের উদ্দেশ্যে সাধনা করতে এলে সিদ্ধি তো দূরের কথা, সমস্তই খোয়াতে হয় একে একে।
এই পর্যন্ত বলে লোকটা চুপ করল। এতক্ষণে অনিমেষও অনেকটা সহজ হয়ে গেছে। লোকটার ভাবভঙ্গি কথাবার্তায় সত্য কথা বলছে বলেই মনে হয়। দুশ্চিন্তা অনেকখানি কমে গেল ওর।
বাড়ি আমার এই অঞ্চলে নয়, বাড়ি সেই পাঁচথুপির কাছে। এইখানে কেন এলুম বলছি, দাঁড়ান। বলেছি আপনাকে, ছেলেবেলা থেকেই ওই দিকে ঝোঁক গিয়েছিল। স্কুলের পড়া হলো না, তার বদলে যত সব ওই ধরনের বই পড়তে লাগলাম। পড়তে পড়তে এই বিশ্বাসটা খুব পাকা হয়ে গেল। কিন্তু গুরু কই? দুই একটা সন্ন্যাসী যা হাতের কাছে পেলুম, দেখলুম সব বাজে, কেউ কিচ্ছু জানে না। অথচ পথ দেখাবে এমন লোক না পেলে এগোবো কি করে? মনটা বড়ই চঞ্চল হয়ে উঠল। খাওয়ার চিন্তা ছিল না, মাথার উপর বাবা বড় ভাই ছিল, জমি জমা তারাই দেখাশোনা করতো। অবশ্য আমি বকুনিও খেয়েছি ঢের, কাজকর্ম কিছু করি না বলে, কিন্তু সেই সব গায়ে মাখিনি। তবে যত দিন যেতে লাগলো মনটা ততই ব্যাকুল হয়ে উঠল।
শেষমেশ আমার 23-24 বছর বয়সের সময় আমি বাড়ি থেকে সামান্য কিছু টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। বেশ বুঝেছিলুম ঘরে বসে আর কিছু হবে না। এই তীর্থ ওই তীর্থ করে অনেক দেশ ঘুরলাম। ভালো চাকরি বা ভালো বিয়ে করারও অনেক সুযোগ পেয়েছিলাম। সংসার, বুঝলেন মশাই, মায়ার ফাঁদ পেতে রেখে দেয় সারা জগতে। যাই হোক, সেদিকে মন ছিল না বলে কেউ বাঁধতে পারল না, কিন্তু আসল যা উদ্দেশ্য তাও কিছু হলো না। এমনিভাবে যখন ক্রমশ হতাশ হয়ে উঠেছি, তখন একদিন বাড়ি ফেরার পথে, বলতে গেলে বাড়ির কাছে এসে হঠাৎ একজনকে পেয়ে গেলাম। বক্রেশ্বরের শ্মশানে এক সাধু থাকেন শুনলুম। উলঙ্গ থাকেন শ্মশানে শুয়ে, কেউ খেতে দিলে খান, নইলে এমনিই থাকেন। কাঁচা মাংস, পাতা লতা, এমনকি বিষটা খেতেও তার আপত্তি নেই বোধহয়, এমনই নিষ্পৃহ তিনি। খোঁজ করে গেলুম, প্রথম তো দেখাই পাওয়া গেল না, শেষে 3 দিন ধর্না দিয়ে পড়ে থাকতে দর্শন পেলুম। বিপুল দেহ, তীক্ষ্ণ দৃষ্টি, পাগলের মতন ভাবভঙ্গি, কিন্তু তিনি পাগল নন।
অনিমেষের মনে ততক্ষণে গল্প জমে উঠেছে। লোকটি থামতে এসে বললে, তারপর?
লোক তো পেলুম, কিন্তু তাকে ধরি কি করে? কিছুতেই ধরা দেয় না। কিছু বলতে গেলে শ্মশানের পোড়া কাঠ তুলে তেড়ে আসে। একদিন খুব কান্নাকাটি করতে সব শুনলে, তারপর বললে, ভালো চাস তো এইসব মতলব ছাড়, তোর কাজ নয়, মরবি, একেবারে মরবি। তাছাড়া ভোগ করার জন্য এইসব কাজ যে করতে আসে তার একুল দুকুল দুকুল যায়, বাবার দয়া হলো না। আমি কিন্তু মশাই হাল ছাড়লুম না, আমার তখন জেদ চেপে গেছে, ওইখানেই পড়ে রইলুম আর গোপনে ওর দিকে নজর রাখলুম, যদি আসল প্রক্রিয়ার কিছু হদিশ পাই, বুঝলেন না? এতদিন কি আর বৃথাই এই লাইনে ঘুরছি? আসল মানুষ না পাই ওদের ভেতরের কথা কিছু কিছু জেনেছি বই কি। তারপর হলো কি মশাই, আরও দুই একজন সাধক ভৈরবী ওখানে এলো বাবার সঙ্গে দেখা করতে। গোপনেই এলো, কিন্তু আমি তো ওইখানেই পড়ে থাকি, আমাকে এড়াবে কি করে? পরপর কদিন ওদের চক্র বসলো, তাও দেখলুম। মনে হলো যে আর কি, সব তো শিখে গেছি। ওখান থেকে রওনা হয়ে আর বাড়ি ফিরলুম না। নির্জন স্থান অথচ শ্মশান, লোকালয় কাছে, এরকম খুঁজতে খুঁজতে এইখানে এসে পড়লুম। পথে নলহাটিতে এক তান্ত্রিকের কাছে দীক্ষাও নিয়ে নিলুম। ও মশাই, এলুম তো এখানে, কিন্তু সাধনা আর হয় না। প্রথম দিন থেকে বিঘ্ন, উপকরণ জোটে তো দিন পাই না, দিন পাই তো উপকরণ পাই না। শেষে অনেক কৌশল করে অনেক নিচে নেমে যদি বা জোগাড় করলুম সব, মঙ্গলবার অমাবস্যার রাত পেয়ে যেমন আসন করে বসেছি, কি বিঘ্ন, ধ্যানে মন দেব কি, কিছুতেই মন স্থির করতে পারি না। এখন এটা বাসের রাস্তা হয়ে শ্মশান এইখান থেকে সরে গেছে। আগে এইখানটাতেই শ্মশান ছিল, এখন যেখানে ঘর দেখছেন, এই যেখানটা আমরা বসে আছি, এইখানে সেদিন আসন করে বসেছিলুম।
নিজের অজ্ঞাতে এই অনিমেষ যেন একটু সরে বসে। তারপর বলল, আচ্ছা কি বিঘ্ন, কীরকমের ভয় পেলেন নাকি? শুনেছি এরকম সাধনায় বসলেই অনেক রকমের ভয় দেখা যায়।
হাসল লোকটা। জানেন তো মশাই, শোনা জিনিস এক আর অভিজ্ঞতা আর এক। তেমন অভিজ্ঞতা হলে বুঝতেন। শুনবেন কেমন? মরার বুকের ওপর বসেছি আসন করে, মরার কুলিতে বসে মদ খাচ্ছি, মনে ভয় ডর কিচ্ছু নেই, এই বিশ্বাস হয়ে গিয়েছিল। কিন্তু সেই লোকের বুকের মধ্যে হিম হয়ে গেল সেই সব শুনে। না না, তেমন ভয়ানক কিছু নয়। প্রথমে শুরু হলো ফিসফিস কথার শব্দ, খিলখিল হাসি, চাপা হাসি। ক্রমে সেটাই বাড়তে লাগলো। মনে হলো 10 জন, 20 জন, 100 জন, 1000 জন, হাজার হাজার। আপনার চারপাশে যদি লক্ষ লোকের ফিসফিস কথার শব্দ হতে থাকে কেমন হয়, আর তার সঙ্গে চাপা এক ধরনের খিলখিল হাসি। তো আমি স্থির হয়ে আসনেই বসে রইলুম, জানেন তো, নড়লুম না। যদিও কাজেও মন দিতে পারলুম না, এটাও ঠিক। তারপর মশাই স্পষ্ট দেখতে লাগলুম শ্মশানের মাটি ফুঁড়ে ফুঁড়ে যেন মরাগুলো উঠছে। কতকাল থেকে মরেছে সব, কত হাজার হাজার বছর ধরে। এক একজনের বিভৎস চেহারা, রোগে যন্ত্রণায় বিকৃত মুখ, কেউ বা খুন হয়েছিল ঠ্যাঙাড়ের হাতে, কেউ বা গলায় দড়ির মরা। ঠিক ঠিক শেষ সেই অবস্থায় উঠছে, তেমনই কন্দকাটা কিংবা হাড়গোড় ভাঙা অবস্থায়। সকলের মুখে রাগ, চোখের দৃষ্টিতে আগুন। তারা সবাই আমার দিকে আঙুল তুলে শাসাতে লাগলো, পাপিষ্ঠ, তুই এখানে শ্মশান অপবিত্র করতে এসেছিস, চলে যা, চলে যা, দূর হয়ে যা। জানিস না এইখানে আমরা পাহারা দিচ্ছি, মনে পাপ নিয়ে তুই এসেছিস শ্মশান জায়গাতে, চলে যা। তার মধ্যে একজন আবার শুধু কঙ্কাল, বোধহয় তাকে পুঁতে রেখেছিল কোথায়। সেটি সবচেয়ে কাছাকাছি এলো জানেন, মুখে সেই এক শব্দ, দূর হ, দূর হ। ভয় পেলুম খুব, তবু এও জানি একবার ভয় পেলেই চিরকালের মতো গেল। প্রাণপণে চেঁচিয়ে উঠলুম, যাব না, যাব না, উঠবো না আমি। ব্যাস, আর যায় কোথায়। সেই কঙ্কালটা আরও এগিয়ে এসে তার সে অস্থিময় আঙুল কটা দিয়ে আমার গলাটা চেপে ধরল। ওহ, সে কি চাপ, যেন মোটা লোহার সাঁড়াশি। কত চেষ্টা করলুম মুক্ত হওয়ার, কিন্তু সেই বজ্র কঠিন মুষ্টি খোলে কার সাধ্য। দম বন্ধ হয়ে গেলে বুকে সে এক অসহ্য যন্ত্রণা, মনে হলো দেহের প্রতিটা শিরা ফেটে যাচ্ছে। আকুলি বিকুলি করতে লাগলাম এক ফোঁটা হাওয়ার জন্য। সেই হাওয়া চারিদিকে রয়েছে, তবু এক বিন্দু বুকের মধ্যে নিতে পারলুম না, বরং আরও চেপে বসতে লাগলো সেই সাঁড়াশির মতো আঙুলগুলো।
তারপর?
তারপর তারপর আর কি, মুক্তি। সেই থেকে ঘুরে বেড়াচ্ছি এইখানে, কাজ নেই, কামাইও নেই, জায়গাটার মায়া ছাড়তে পারিনি। সবচেয়ে কষ্ট হয় কথা কইবার লোক নেই বলে।
কিন্তু আপনি মুক্তি পেলেন কি করে?
তা আমিও জানি না। একসময় দেখলুম আমি দাঁড়িয়ে আছি আমারই ভূতপূর্ব আশ্রয়, অর্থাৎ কিনা দেহটার পাশে। যারা এসেছিল তাদেরও তো কাজ শেষ, তারাও সব যে যার মতো মিলিয়ে গেছে। এক কথায় সব কিছুর শান্তি।
তবু বুঝতে কয়েক মিনিট দেরি লাগে অনিমেষের। কথা কইতে গিয়ে গলার স্বর বিকৃত হয়ে যায়। তার মানে আপনি কি বলতে চান আপনি তখন মরা গেলেন আর আপনি মরা? কিন্তু প্রশ্ন করছে কাকে? কেউ তো নেই, শুধু সে একা বসে আছে ঘরে। বাকি জিনিসগুলো ঠিক আছে, পিদিমটা তেমনই জ্বলছে, শুধু উবু হয়ে বসে যে লোকটা কথা বলছিল সে আর নেই। কোথা দিয়ে গেল লোকটা? কখন উঠে গেল চোখের সামনে দিয়ে? ওই লোকটা মানুষ নয়, অশরীরী বিদেহী আত্মা। খাবার লাগে না বলেছিল বটে, মরবার ভয় নেই। গায়ে কাঁটা দিয়ে ওঠে অনিমেষের। কিন্তু সে শিক্ষিত ছেলে, বিজ্ঞান পড়া ছেলে, এসব মিথ্যা কল্পনা, সে বিশ্বাস করবে না এসব কথা। এই বিংশ শতাব্দীর মধ্যভাগে সে ভূত দেখছে, ছি। আচ্ছা, পিছনে ছায়া পড়েছিল সত্যি কি? না লোকটা তার সঙ্গে তামাশা করছে? আগে যা ভেবেছিল তাই, ডাকাতে বা ঠ্যাঙাড়ে জাতীয় ভয় দেখিয়ে গেল, তারপর কাজ হাসিল করা সোজা হবে ভেবে। কোথায় যাবে অন্ধকারে? গেলেও তো ওদের কপলে গিয়েই পড়তে হবে। অতি কষ্টে উঠে দাঁড়ালো অনিমেষ। হাতে পায়ে তেমন জোর নেই, কোনো মতে উঠে সন্তর্পণে দৌড়টা বন্ধ করে দিলে। ভাগ্যিস ভেতরে খিল আছে, বেশ মজবুত খিল। কিন্তু এ কি, হঠাৎ আলো নিভে গেল যে মুহূর্তের মধ্যে, কোনো রকম নোটিশ না দিয়ে। তার চারপাশে নিশ্ছিদ্র অন্ধকারে ভরে গেল। গাটা হিম হয়ে আসে এর। তবে কি ঘরের মধ্যে কেউ ছিল? কেউ কি ফুঁ দিয়ে নিভিয়ে দিল? কি সর্বনাশ, এ যে হিতে বিপরীত হলো। আচ্ছা, ঘরে কি জানলা ছিল? তাও তো মনে পড়ছে না। জানলা খুলে দিলে তবু একটু নক্ষত্রের আলো আসে। যেদিকে দৌড় দিয়েছে এইমাত্র সেই দিকে হাত বাড়ালো। কই সে দরজা? অথচ ও তো এই সবে দরজা বন্ধ করে পাশ ফিরেছে। তবে কেউ দিক ভুল করেছে। মরিয়া হয়ে এগোয় অনিমেষ, এক পা এক পা করে যতটা সম্ভব নিঃশব্দে এগোয়। এ কি, 20 পা হয়ে গেল। যতদূর সম্ভব 10-12 ফুটের বড় হবে না এই ঘর, নেহাতি ছোট্ট ঘর। অথচ 20 পা মানে 15 ফুট, আরও 2 পা, আরও 10, আরও 20। এ কি, এ মাঠে চলেছে নাকি? কিন্তু কোনো পথ দেখতে পায় না। ওই যে কারা আসছে না? হ্যাঁ, ওই তো কত লোকের পায়ের আওয়াজ, অন্তত 8-10 জনের কম নয়।
ও মশাই, শুনছেন? ও ও মশাই! গলা দিয়ে স্বর বেরোয় না অনিমেষের। টাকরা শুকিয়ে গেছে, গলা কাঠ। কিন্তু ওরাই যদি সেই ডাকাত দল হয়, তা হোক, তবু তো তারা মানুষ, ভরসা হলো একটু অনিমেষের। হ্যাঁ, ডাকাতি, নইলে ওরকম ফিসফিস করে কথা কইবে কেন? বহু লোক যেন পরস্পরের সঙ্গে ফিসফিস করে কথা কইছে। আরও লোক বাড়ছে, আরও বহু পায়ের শব্দ, অসংখ্য অগণিত ফিসফিস করে কথা বলার আওয়াজ। অকস্মাৎ কে যেন একটা হা হা করে হেসে উঠল। তার পাশেই তীক্ষ্ণ চড়া সেই হাসি, মনে হলো পাশের অন্ধকারকে বিদীর্ণ করে ছড়িয়ে পড়তে চাইছে, আর চারদিকে দেওয়ালে ধাক্কা খেয়ে খেয়ে ফিরে আসছে। প্রাণপণ চেষ্টায় মরিয়া হয়ে অনিমেষ ডাকল, হে ভগবান, এ কি করলে? সত্যিই তো ভগবানের কথা তো তার মনে ছিল না, তাকে তো ডাকা হয়নি। হে ভগবান, হে হরি, হে বাঁচাও, হে রামচন্দ্র। আর কিচ্ছু মনে এলো না তার। গায়ত্রী মনে আছে কি? হ্যাঁ আছে। পৈতেটা কোথায়? পৈতেটা। সুগভীর ক্লান্তি আর অসহ্য তন্দ্রায় চৈতন্য শিথিল হয়ে আসে তার। ঘুম যখন ভাঙল অনিমেষের, তখনও সকাল হয়নি, কিন্তু ফর্সা হয়েছে একটু। খানিকটা সময় লাগলো তার সবটা মনে করতে। তারপর ধর্মড়িয়ে উঠে বসে ভালো করে চেয়ে দেখল বাস দাঁড়াবার ফাঁকা জায়গাটার উপরেই ঘুমিয়ে আছে। সুটকেসটা খানিকটা দূরে একটা গাছতলায় পড়ে আছে। আর সেই ঘরটা, সেই ঘরটা কোথায় গেল? যত দূর দৃষ্টি যায় কোথাও কোনো ঘরের চিহ্ন মাত্র নেই। সে কি সেখানেই ঘুমিয়ে পড়েছিল? তাই হবে হয়তো, হয়তো সবটাই ওর স্বপ্ন। সে উঠে নদীতে গেল মুখ হাত পা ধুতে। বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম এক রাত্রির অতিথি, রচনা গজেন্দ্র কুমার মিত্র। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।